বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা ঘুরে দেখাব চট্টগ্রাম চিড়িয়াখানা, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি। এই চিড়িয়াখানাতে অদ্ভুত ধরনের কিছু প্রাণী দেখতে পাবেন, যা সাধারণত বাংলাদেশের খুব কম চিড়িয়াখানাতে দেখা যায়। আজকে পুরো চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখব এবং চিড়িয়াখানা ভ্রমণ সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন দেখে আসি চট্টগ্রাম চিড়িয়াখানা। কুমিল্লার সিলেট কি হবে?
এখানে যদি কোনো অসুস্থ মানুষ আছে আসে তাহলে সুস্থ হবে, মোটা মানুষ হলে চিকন হবে।
মানে মোটা মানুষ চিকন হবে, বাট এরকমই। চট্টগ্রাম চিড়িয়াখানা বাংলাদেশের চট্টগ্রাম জেলায় অবস্থিত। এটি শহর থেকে প্রায় তিন কিলোমিটার উত্তর পূর্ব দিকে পাহাড়তলী ইউএসটিসি মেডিকেল কলেজের বিপরীত পাহাড়ের পাদদেশে অবস্থিত, যার আয়তন দশ দশমিক দুই একর। আমাদের যাত্রাটা শুরু হয় চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। একশো পঞ্চাশ টাকায় একটি সিএনজি রিজার্ভ করে আমরা সোজা চট্টগ্রাম চিড়িয়াখানার দিকে রওনা হই। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে চিড়িয়াখানার দূরত্ব পাঁচ দশমিক আট কিলোমিটার। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম চিড়িয়াখানা। আমার এক পাশে হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানা আর এই পাশে হচ্ছে ফয়স লেক, সবার পরিচিত। এসে আমাদের জগন্নাথপুরী এক ভাইয়ের সাথে বাইরে এসে আমাদের সিলেটি ভাই ব্রাদারকে দেখলে ভালো লাগে। আমরা আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানা। কোন জায়গা থেকে?
আমরা আসছি কুমিল্লা। কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। সবাই কুমিল্লা থেকে?
জি।
ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা টিকিট নিয়ে সংগ্রহ করে ভেতরে যাই, ভেতরে গিয়ে আরো কথা হবে। এখানে টিকিটের মূল্য সত্তর টাকা। তিন বছরের অধিক বয়সের বাচ্চাদের জন্য টিকিট প্রযোজ্য। দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থীরা রয়েছেন এখানে। পুরোটা ঘুরছেন?
হ্যাঁ ঘুরছি, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে। তিনটা দুইশো দশ টাকা, সত্তর টাকা করে।
তিনটা দুইশো দশ টাকা।
আমরা এদিকে প্রবেশ করব। এই যে অভ্যন্তরে টিকিট, আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি অলরেডি। দেখি কোন দিক দিয়ে আমরা শুরু করব সেটাই ভাবতেছি। এখানে আগে একটু ম্যাপটা দেখে নেই। যাদের অবদানে চিড়িয়াখানা, তাদের একটি তালিকা ঠিকানা আমরা এখানে দেখতে পাচ্ছি যে দাতা কর্তৃপক্ষ ম্যাপ রয়েছে। আমরা কোন সাইটে গেলে কি দেখতে পাবো তার একটি ম্যাপ এখানে দেয়া আছে। আমরা হেঁটে হেঁটে পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পর কয়েকজন ছোট ভাইয়ের সাথে দেখা হলো। তো আপনারা কোথা থেকে আসছেন?
কুমিল্লা। কুমিল্লা থেকে।
এরা সবাই কুমিল্লা থেকে আসছে প্রথমবার আমাদের মতো। আমরা প্রথমবার আসছি। আমরা আসছি সিলেট থেকে। ভাই একটু হাই বলে দাও।
আমি আইয়ান আছি।
গরু বাঁধা দেখতে পাচ্ছি। এখানে আমরা অজু ও নিরাপদ পানি পানের স্থান দেখতে পাচ্ছি। এটা হইতেছে মুখপুরা বাদামি হনুমান। এদিকটা দেখতে পাচ্ছি কালো ভাল্লুক। ওয়াও, কালো ভাল্লুক। উপরে যাচ্ছি আমরা, এদিকটা দেখলাম। আর এদিকে তো দেখতে পাচ্ছেন তিতির আছে, তুর্কি মুরগ আছে, বিভিন্ন কিছু রয়েছে এদিকেও। উল্লেখ দেখতে পাচ্ছেন গাদা। আর এদিকে দেখতে পাচ্ছি জেব্রা। প্রচন্ড গরম কিন্তু চট্টগ্রামে। আর এই যে দেখতে পাচ্ছেন সর্বশেষ পরিস্থিতি, এখন প্রায় দুপুরের কাছাকাছি। ও বাবা ও, আমি তো ভয় পাই গেছিলাম। হ্যাঁ, তো এদিকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফয়েজ লেখ লেখের ভেতরটা চমৎকারভাবে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ পর হরিণ দেখতে পেলাম, চিত্রাহরিণ। যে পেছনে ফয়স লেক আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ঘুঘু, দোয়েল, বাদে পাতি, চড়ুই এগুলো রয়েছে। এদিকে চিড়িয়াখানা কার্যালয়। কোন দিকে টাইগার? মা গো, ভয় পাইছি।
অনেক বড়
হাই বাঘ মামা, হাই মামা, কি অবস্থা? হ্যাঁ বাঘ মামা, ও মা গো কি।
না তুললে
হ্যাঁ মামা চলে যাও কেন?
ওই মামা ওইদিকে তাকাও
দিয়ে তো পাইছি না বাইরে, দেখা দিন মিরপুর চিড়িয়াখানা গিয়ে এত বড় বাঘ পাইছি না।
মা।
বাঘ মামা
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি টাইগার রয়েছে একসাথে। এতগুলা বাঘ আমি এর আগে কখনো দেখিনি, এই প্রথম চট্টগ্রামে এসে দেখলাম। তো বন্ধু সাইফুল বলতেছে মিরপুরের সেই চিড়িয়াখানায় এত বাঘ নেই, এই যে উপর দিয়ে যাইতেছে।
না, এত বাঘে আমি একসাথে দেখে নাই।
ওয়াও।
ওরা আনন্দ করতেছে গরম হলেও।
চট্টগ্রাম চিড়িয়াখানায় এক সময় অনেক পরিচিত ছিল বা ভাইরাল ছিল জো বাইডেন, যদিও এই বাঘের বাচ্চাগুলো এখন বড় হয়ে গিয়েছে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সাদা বাঘ। এই সাদা বাঘগুলো দেখার জন্যই মূলত আমাদের এখানে আসা।
সবাই ছোট দেখা যায়, কয়টা ভাই না দুইটা?
না না দুইটা, ওই দেখো তোরা, একটা দুইটা তিনটা চারটা, ওই সাদা ডিম
সাদা ডিম, লাল ক্যাঙ্গারু। প্রচুর রোদ, পাশাপাশি গরম। এ আজকের তাপমাত্রা কত ওয়াহিদ?
টাটা অন্যায়
চল্লিশের ধারে কাছে হবে নাকি? প্রচুর গরম। হ্যাঁ, উপরে কি আছে? ওয়াও, বেশ চমৎকার একটি জায়গা।
বাহর মহিলা হর
এই যে সিঁড়ি বেয়ে উপরে কি আছে? সত্যি বলতে চিড়িয়াখানার পশু পাখির পাশাপাশি ভেতরটা বেশ চমৎকার। একটা দিন এখানে অনায়াসে কাটিয়ে দেওয়া সম্ভব পরিবার পরিজন নিয়ে। কিন্তু প্রচুর গরম এখানে, এখন দুপুর টাইম, একদম বারোটা বাজে। গরমকালে দুপুর টাইমে না আসাটাই ভালো। আমরা খুব ঘামাচ্ছিলাম, মোবাইল ক্যামেরা সব হিট হয়ে যাচ্ছিল, ভালোভাবে কিছু দেখা যাচ্ছিল না গরমের কারণে। তাই গরমকালে বিকেলবেলা আসাটা উত্তম হবে বলে মনে করি। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছি। পাহাড়ি টিলার উপর কি সুন্দর সিঁড়ি করে দেওয়া হয়েছে।
আমি আর পারছি না ভাই, ভাই অনেক গরম প্রচন্ড।
হ্যাঁ, এখানে দেখে আইসা কি দেখে ভালো লাগছে কত?
প্রচুর গরম। বাঘ বিশেষ
এই শহরে আসার পরে সবচেয়ে ভালো অনুভূতি যেটা, সেটা হচ্ছে চিড়িয়াখানায় আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার দেখে।
উফ, এখানে দেখতে পাচ্ছি আছেন দর্শনার্থীরা। হে, সবসময় পরিষ্কার কাজে আছে, ভালো লাগছে। এই যে সবগুলা ক্লিন, মন চায় অনেকক্ষণ বসে থাকি।
ক্লিন আছে সবগুলো।
এই জন্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা অনেক কষ্ট করেন।
তো দেখতে পাচ্ছেন এখানে এসে বসছি, তো মিষ্টি বাতাস আর পরিষ্কার সময় এই চিড়িয়াখানাকে পরিষ্কার রাখার কাজে সবসময় ব্যস্ত থাকেন। এই যে দাদা একটা মজার কথা বলছে যে অসুস্থ মানুষ সুস্থ কি হবে,
এখানে যদি কোনো অসুস্থ মানুষ আছে আসে তাহলে সুস্থ হবে, মোটা মানুষ হলে চিকন হবে, ডায়াবেটিস মানুষ কমে যাবে,
মানে মোটা মানুষ চিকন হবে, ডায়াবেটিস হলে কমে কমে যাবে কমে যাবে। আসলে ব্যাপারটা এরকমই। বেশ চমৎকার জায়গা,
এটার কারণ কিটা? এটার কারণ হইল সিঁড়িগুলা সিঁড়িগুলা উঁচু নিচু আছে। অন্যান্য জায়গায় সিঁড়ি দেখা যায় সমান্তরালে আছে। ঢাকাতে আমরা তো দেখছি যে ফুটপাত গুলা যে সিঁড়ি বা এই রাস্তা আছে হাঁটার জন্য, বা ওই যে রমনা পার্ক বা সুরাজ উদ্যানের পার্কের রাস্তাগুলো আছে সোজা, এখানে উঁচু নিচু রাস্তা। এই জন্য দাদা বলছে যে মোটো হলে চিকন হয়ে যায়, ডায়াবেটিস হলে সুস্থ হয়ে যায়।
অনেক উঁচু টিলা দেখতে। তো আমরা একদিকে উঠলাম আর অন্যদিকে নেমে পড়লাম। যদিও এখানে আরেকটি উঁচু টিলা রয়েছে, সেদিকে আর যাইনি। আর এখানে আরো কিছু প্রাণী রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন। বাচ্চাদের খেলনা দোলনা সহ বিভিন্ন রাইড রয়েছে। আর এই জায়গাটাও বেশ চমৎকার, অনেক বড় জায়গা। এখানে পরিবার পরিজন এবং বাচ্চাদেরকে নিয়ে অনেকটা সময় কাটানো সম্ভব। এই জায়গাটাও বেশ চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখন কুমির দেখতে পাচ্ছেন। এখানে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে চিড়িয়াখানাটি। লাল ক্যাঙ্গারু। তো আমাদের এখানে সমাপ্ত, আমরা চলে যাচ্ছি, এখন বের হয়ে যাচ্ছি যে এক্সিট।